শুভ কোজাগরী লক্ষ্মী পুজোয় আমার শ্রেয়ের ঈশ্বর কথার তরফ থেকে অনেক ভালোবাসা। এই দেখো, আজ তো লক্ষ্মী পুজো, আর তার জন্য আমাদের কিন্তু সবার ঘরে ঘরে আয়োজন তুঙ্গে। একটুখানি মুরকি করে নিচ্ছি, তার সাথে নাড়ু। আমাদের বাড়িতে কিন্তু এটাই আসল ভোগ, নাড়ু মুরকি দিতেই হবে। আর তার সাথে খিচুড়ি, লুচি, তরকারি, পায়েস এগুলো তো থাকেই।
পঞ্চব্রাহ্মণায় নমঃ, সূর্যায় নমঃ, ওম গণেশায় নমঃ, এতদং গুরুবে নমঃ। ওম নমো ব্রহ্মণ্য দেবায়।
মা লক্ষ্মী যে আমাদের ঘরেরই দেবী, প্রত্যেক দিন উনি আমাদের ঘরে পূজিতা হন। কিন্তু এই কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা একটা বিশেষ দিন। এই দিন কিন্তু মা সারা রাত ভক্তদের বাড়িতে বাড়িতে ঘুরে বেড়ান। কোজাগরী মানেই তো তাই, কে জাগে রে। তো মায়ের পুজো শুরু হয়ে গেছে, ঠাকুরমশাই পুজোয় বসে গেছেন।
এতৎ পাদ্যং ও নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ, ওম লক্ষ্মী দেব্যৈ নমঃ। এতৎ পাদ্যং ওম নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ। ওম সত্যনারায়ণায় নমঃ। ওম নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ। ওম পঞ্চব্রাহ্মণায় নমঃ। মা।
আজকের দিনে আমরা প্রত্যেকটা রমণীরা সকাল থেকে প্রচুর ব্যস্ত থাকি। যাই হোক, এই পুজোটা হলে যেন আমাদের সবার শান্তি। আর সবাই এবার আসবে, প্রসাদ নেবে, আমরাও যাব, প্রসাদ নেব। তো মাকে একটা কথাই বলি, মা গো, সকলের মঙ্গল করো, ধন ধান্যে সবার সংসার ভরিয়ে তোলো, সবাইকে সুস্থ রেখো আর আনন্দে রেখো মা।